ধস্তাধস্তি ব্যারিকেড দিয়ে কিন্তু ধস্তাধস্তি করছে এবং পুলিশ হচ্ছে ব্যারিকেড।
আজ যে ব্যারিকেড, একের পর এক ব্যারিকেড যেহেতু দড়ি দিয়ে বাঁধা ছিল, একের পর এক ব্যারিকেড কিন্তু এই ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে এবং পুলিশের তরফ থেকে দেখা যাচ্ছে
করো।
সুকান্ত মজুমদারকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আরে বাবা রে, চলো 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 চলো।
কি যে পারমিশন, বিক্ষোভ মিছিলের পারমিশন হয় নাকি? আমি আপনাদের বিরুদ্ধে
আপনারা বিক্ষোভ করতে এসেছেন, ব্যারিকেড ভেঙেছেন, আমরা অ্যারেস্ট করছি।
না না, বিক্ষোভ আমরা তো থানায় বিক্ষোভ করব, সেই গণতন্ত্রে ওটুকু তো সুযোগ থাকবে না, সেটাও থাকবে না। আপনারা থানার সামনে বিক্ষোভ করতে দিন, তারপরে অ্যারেস্ট করুন। কে মানা করেছে অ্যারেস্ট করতে? আপনাদের যদি অ্যারেস্ট করার অধিকার থাকে অবশ্যই অ্যারেস্ট করবেন, কিন্তু আপনারা গণতন্ত্রের যেটুকু বিরোধীদের স্পেস, সেই স্পেসটা যদি না দেন তাহলে গণতন্ত্রটা প্রতিষ্ঠা হবে কোথা থেকে? গণতন্ত্রটা থাকবে কিভাবে? আপনাদের একের পর এক ধর্ষণ হচ্ছে, আপনারা আটকাতে পারছেন না, লজ্জার বিষয় এটা আপনাদের। একটা কলেজের মধ্যে ধর্ষণ হয়ে গেল দিনে দুপুরে, 3 ঘন্টা ধরে চললো, মানা যায় কোনো? পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আরজি করে ঘটলো, এখানে ঘটলো, আর আমরা আন্দোলন করলে দোষ?
দাঁড়া দাঁড়া, ওইরকম করুন না।
আন্দোলন করার অধিকার নেই বিজেপির? কোন আইনে আটকাবে?
সুকান্তদা, এটাকে আইন ভঙ্গ বলা হচ্ছে, বলা হচ্ছে আইন ভঙ্গ।
বলে আইনটা কোন আইন এটা? 144 ধারা নেই। বিক্ষোভ মিছিলের কোনো পারমিশন নেই। আপনি প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ দেখাবেন, আমার তার পারমিশন পুলিশ দিতে পারে? কোনো বিক্ষোভ মিছিলের পারমিশন বলুন তো কোন আইনে দেবে? কোন আইনে?
আপনার বিক্ষোভ মিছিলের পারমিশন নেই, আমাদের ওই জন্য ধরতে
না না, আমরা বিক্ষোভ মিছিল, আমরা থানার সামনে বিক্ষোভ করতে যাই।
এটা আপনার যেটা পার্ট, আমাদের এটা পার্ট।
না না, বিক্ষোভ তো বলুন, বলুন আমাদের কি,
স্যার, আমাদের তো আপনাদেরকে অ্যারেস্ট করা হবে, সেই জন্যই বলা হয়েছে।
আপনি অ্যারেস্ট করুন তাহলে।
এই অ্যাসেম্বলিটাকে আনলফুল অলরেডি ডিক্লেয়ার করা হয়েছে।
আরে আনলফুল অ্যাক্টিভিটি আপনি বানাতে।
হ্যালো।
ভ্যানে তোলা হচ্ছে।
ধিক্কার, ধিক্কার জানাই।